যাদুর ফুলের রাজমহল সেজুতি ওর সৎ মা আর সৎ বোনের সঙ্গে বাস করতো সেজুতির সৎ মা ছিল অনেক অহংকারী আর লোভী মহিলা সে সেজুতির বাবাকে তার সম্পত্তির লোভে বিয়ে করেছিল শুধু তাই নয় সম্পত্তির লোভেই সে সেজুতির বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলে পুলিশ এসে অনেক তদন্ত করলেও এর কোনো সুরাহা করতে পারেনি সে টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখে সে সেজুতির এই পৃথিবীতে ওর বাবা ছাড়া কেউ ছিল না কারণ অনেক আগেই ওর মা মারা গিয়েছিল সেজুতি ওর সৎ মায়ের সঙ্গেই সে বাড়িতে কাজের মেয়ের মতো পড়ে থাকতো সৎ মা আর সৎ বোন মিলে তার উপর প্রতিনিয়ত অত্যাচার করত। বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ছটপট লিখে ফেলো আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো আর হ্যাঁ এরপর তোমরা কোন গল্প শুনতে চাও অবশ্যই কমেন্টে লিখে ফেলো কিন্তু সেজুতি একদিন থালাবাসন মাজছিল তখন ভুল করে ওর হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে যায় আর ভেঙে যায় এই শব্দ শুনে সেজুটির সৎ মা আর সৎপন দৌড়ে চলে আসে

দাঁড়া হচ্ছে তোর আজকে তোর একদিন কি আমার একদিন তোকে এমন মার মারবো যে হাত থেকে গ্লাস কেন আর কখনো সামান্য ভুল করারও স্বপ্নও তুই দেখবি না এই বলে সেজুতির সৎমা সেজুতিকে অনেক অনেক মারতে শুরু করলো কিরে তুই তাকিয়ে আছিস কেন তুইও দু চারটা দে একা একা মেরে তো আমার হাত ব্যথা করছে কি বলছে মা ওকে আমিও মারতে পারবো ওকে মারতে তো আমার ভীষণ ভালো লাগবে আচ্ছা আচ্ছা আমিও মারছি আর মেরোনা আর মেরোনা আমার যে অনেক ব্যথা করছে আহ লাগছে মা আপনি তো আমার মা হন আমাকে এভাবে মারছেন কেন সৎ মা হলেও তো আপনি আমার মা হন আহ লাগছে লাগছে মা ছাড়ুন ছাড়ুন কিন্তু শতমা কোনো কথাই শোনে না সৎ মা আর সৎ বোন মিলে সেজুতি অনেক অনেক মারে মারতে সেজুতির শরীর থেকে রক্ত বের হতে শুরু করে সেজুতি তখন সেখানে দাঁড়া দেখছি মরে গেল তো আবার আরেক ঝামেলা এর বাবাকে যখন মেরেছিলাম তখন তো উকিলদের টাকা খাইয়ে খাইয়ে কত কষ্ট করে কেসটা ধামাচাপা দিতে হয়েছে যদিও একে মারলে কেউ খোঁজ নিতে আসবে না পিন তো কেউ নেই চল এত বুঝে আমাদের কাজ নেই ওকে একটা বস্তায় ভরে ওই জঙ্গলে ফেলে দিয়ে আসি সৎমার সৎ মিলে যা ভাবলো তাই করলো সেজুতকে প্রথমে একটা বস্তায় ভরে নিল আর তারপর বস্তায় ভরে বস্তার মুখ কাটকে ওকে সেখান থেকে নিয়ে গেল জঙ্গলে আর জঙ্গলে ছুঁড়ে ফেলে দিল মা এবার জঙ্গলের বাঘ ভাল্লুক ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে আমাদের তো কোনো দোষই হবে না আমরা তো বলবো সে যদি আমাদের বাড়ি ছেড়ে কোথাও চলে গেছে আর কোথায় গেছে এটা তো আমরা জানি না তাই আমাদের কোনো দোষও হবে না আর যদি ওকে পাওয়াও যায় তখন সবাই দেখবে বাঘ ভাল্লুকে মিলে ওকে কিভাবে খেয়েছে তখন তো আমাদের ঘাড়েও দোষ পড়বে না খুব ভালো করেছো মা ওকে আজকে এমন করে মারাটা খুব কাজে দিয়েছে একদম যা বলেছিস ওকে মেরে আমাদের বাড়ি থেকে আপদটা বিদে করলাম কিন্তু ও তো আমাদের বাড়িতে কাজের মেয়ের কাজগুলো করত। এখন যে কাজের মেয়ে টাকা দিয়ে রাখতে হবে তা কি করব। হয়েছে মা ও বেঁচে থাকলে একদিন না একদিন সম্পত্তির ভাগ ঠিক চাইতো হাজার হোক ওর বাবা মায়ের সম্পত্তি কিনা ও মরে গেছে ভালো হয়েছে এবার আমরা অনেক আরামায়েশ করব আর কাজের মেয়ের জন্য যা টাকা লাগে ও তুমি খরচ করতেই পারবে চলো মা আমরা চলে যাই সৎমার সৎ বাড়িতে চলে গেল এদিকে সেজু দিকে এভাবে বস্তায় ভরে ফেলে গিয়েছিল তখন সেখান দিয়ে মায়াপরি উড়ে যাচ্ছিল মায়াপরি বস্তার মধ্যে কিছু একটা দেখে নিচে নেমে আসে আরে এই বস্তার মধ্যে কি আছে মনে হচ্ছে কোনো মানুষ দেখি তো আরে হ্যাঁ সত্যি তো এটার ভেতরে মানুষ রাখা আছে ইস কি নিষ্ঠুর ভাবে মেরেছে ওকে নিশ্চয় এটা মেটার কোনো সৎ মা বা সৎ বোনের কাজ পৃথিবীতে এই মানুষগুলো এত খারাপ হয় তারও আমি এই মেয়েটিকে আগে সুস্থ করে নিই পরি তারপর তার জাদুর পরশ চোয়ালো আর সঙ্গে সঙ্গে সে যদি সুস্থ হয়ে উঠে বসল আমি কোথায় আমাকে আমার মাকে মেরে ফেলেছে আমি কি মারা গেছে না না তুমি মোটেও মারা চাওনি আমি মায়া পড়ি আমি তোমাকে সুস্থ করে তুলেছি পড়ি পড়ি আপনি আমাকে বাঁচিয়েছেন কিন্তু লাভ কি আমার যেই পৃথিবীতে কেউ নেই আমি যাবই বা কোথায় তুমি এভাবে কেন বলছো পৃথিবীতে যার কেউ নেই তার আল্লাহ তালা আছেন তুমি একদম চিন্তা করো না তোমার নাম কি আমার নাম সেজুতি সেজুতি তুমি যেহেতু আমার দেখা পেয়েছো আর তুমি তুমি নিশ্চয়ই ভালো মনের মানুষ আমি শুধু তাদেরকে দেখা দেই যারা মন থেকে পবিত্র আর অনেক ভালো যেহেতু তুমি ভালো মনের একটা মেয়ে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে সাহায্য করব তারপর বড়ি তার জাদুর কাঠিটা বেশ কয়েকবার ঘোরালো আর মনে মনে কিছু বলতে লাগলো কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা ফুল দিয়ে তৈরি রাজমহল প্রকট হয়ে গেল তার চারপাশে ছিল নানা রঙের ফুল গোলাপ হাসনা হ্যানা, জুই বেলি চামেলি পুরো ফুলের ঘরটা যেন একদম গন্ধে মৌ মৌ করছিল এত সুন্দর রাজমহল দেখে সেখানেই সে যদি অবাক হয়ে দাঁড়িয়েই রইল ওর সাথে কি হচ্ছে ও কিছুই বুঝে উঠতে পারছিল না পরী এই ফুলের রাজমহল এখানে কি করছে আপনি এটা আমাকে কেন দেখাচ্ছেন এই রাজমহলে আমি কি করব এই রাজমহল আমি তোমাকে উপহার হিসেবে দিলাম এই ফুলের রাজমহলে আজ থেকে তুমি থাকবে এটার ভেতরে আগে প্রবেশ করো তো তারপরে বাকিটা বুঝতে পারবে সে যদি পরীকে নিয়ে সেই রাজমহলে প্রবেশ করলো আর দেখলো তার ভেতরে অনেক দামি দামি জিনিসপত্র রাখা আছে আর পাশে অনেকগুলো হাড়ি সেই হাড়িতে স্বর্ণমুদ্রা ভর্তি আজকে থেকে রাজমহলে তুমি থাকবে এই হাড়ির স্বর্ণমুদ্রা বিক্রি করে তুমি তোমার ভরণ পোষণের সব খরচ চালাবে আর মন দিয়ে পড়াশোনা করবে যেহেতু তোমার বাবা মা কেউ নেই তোমার ওই সৎ মায়ের কাছে ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই সে তার শাস্তি একদিন ঠিকই পাবে তুমি তাদের থেকে দূরে থেকো আর নিজেকে সুন্দরভাবে গড়ে তোলো কেমন আমাকে আবার পরিরাজ্যে ফিরে যেতে হবে আজকের মতো আমি আমার কাজ সম্পূর্ণ করেছি ঠিক আছে পরি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে আমার বিপদে সাহায্য করার জন্য আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না এরপর থেকে সেই চাদুর ফুলের রাজপ্রাসাদে সে যদি সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বাই বাই